হ্যালো এভরিওয়ান, তো তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর এইদিকে ঘুম থেকে উঠে দেখো বিছানাটা পরিষ্কার করে নিলাম। আর দেখতেই পাচ্ছ যে ঘরটা একটু অগোছালো রয়েছে, যেহেতু বাইরে আর কি মানে আমাদের এই জায়গাটায় এখন রান্নাঘর করেছে, আর এইদিকে আমাদের ঘরের মানে ঘর তৈরি হচ্ছে, যে কারণে ঘরের কাজ বাজ চলছে। সেই জন্য দেখো ঘর মর একটু ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে আর কি রয়েছে। তো দুপুরবেলার টাইমে একটু ইচ্ছে হলো একটু টক টক কিছু খেতে। তো সামনে দেখলাম যে তেঁতুল আর রয়েছে টমেটো, তো সেটা খেয়ে নিয়ে চলে আসলাম স্নান টান করে। স্নান টান করে এসেছি, দেখো এখন আমি রেডি হয়ে গেছি স্নান করে। তো এইদিকে স্নান করে একটু রেডি হয়েছি, কারণ একটু শর্টস ভিডিও বানাবো। আর তারপরেই দেখো এইদিকে চলে আসলাম পুজোর জিনিস নিয়ে, কারণ স্নান টান করে এবার পুজো দিয়ে তারপর কিছু ভিডিও বানাবো। তো এইদিকে দেখো আমি জল আনতে গিয়েছিলাম, তো জল নিয়ে আমি চলে এসেছি আর কি, জলটা নেওয়া হয়ে গেছে। তো তারপরে এখান দিয়ে আমি দেখো এখন মানে ঘরে আসছিলাম আর কি। তো এরপর আমি ঠাকুরকে পুজো দিয়ে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ যে ঠাকুরকে আমি পুজো দিয়ে দিয়েছি। বাড়িতে আর কি একটু কাজের জন্য ঝামেলা চলছে। আর এই দিকে দেখো সন্ধেবেলার দিকে খাবার দাবার রেডি করছিলাম, যেহেতু মা বাড়িতে ছিল না, তাই গরম গরম ভাত, আলু সিদ্ধ আর ডাল রান্না হয়েছিল। তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো কীরকম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে রান্নাঘরের দিকটা, যেহেতু বাড়িতে একটু কাজ চলছে, ঘর তৈরি হচ্ছে, সেই জন্য একটু তো ঝামেলা হবেই। তো এখানে আমি ডাল সম্বার দিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, এখন আমাদের সন্ধেবেলার খাওয়া, সন্ধেবেলা না, রান্নাটা সন্ধেবেলাই করেছিলাম, তো রাত্রের খাবার দাবার রেডি। তো চলো গুড নাইট, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।